নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আবারও ibps এর মাধ্যমে নতুন একটি চাকরির আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে মোট এগারোটি ব্যাংকে নিয়োগটা করা হচ্ছে। এই ভিডিওতে কোন কোন পোস্টে নিয়োগটা করা হচ্ছে, অ্যাপ্লিকেশন প্রসেস আর বাকি ডিটেলসগুলি বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে কোনো ডিটেলস মিস না করো। তোমরা নোটিশটিতে দেখতে পাবে যে এখানে যে রিক্রুটমেন্টটা করা হল তা হলো কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট পোস্টের জন্য। এটি একটি ক্লারিক্যাল পোস্ট, যা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু খুব ভালো ভ্যাকেন্সি আছে। আর এখানে যে বেসিক পে লেভেলটা থাকবে তা শুরু হবে টোয়েন্টি ফোর থাউজেন্ড ফিফটি থেকে। এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের বয়স সর্বনিম্ন বিশ বছর আর সর্বোচ্চ আঠাশ বছর হতে হবে এক আগস্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী। আর এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসি নন ক্রিমিলেয়ারের জন্য তিন বছরের ছাড়, পিডাব্লিউবিডির জন্য দশ বছরের ছাড় আছে। আর যে শিক্ষাগত যোগ্যতাটা লাগবে এখানে অ্যাপ্লাই করতে হলে তাহলে গ্র্যাজুয়েশন ডিগ্রি যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, প্রমাণ হিসেবে গ্র্যাজুয়েশন মার্কশিট বা সার্টিফিকেট থাকা আবশ্যক, যেটা একুশ আগস্ট দুই হাজার পঁচিশের আগে পাবলিশ থাকতে হবে। তাছাড়া তোমরা কম্পিউটার নলেজ জানা আবশ্যক, অথবা সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারিতে কম্পিউটার বিষয় থাকলেও চলবে। তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই টোয়েন্টি ফার্স্ট অগস্ট দুই হাজার পঁচিশের আগে পাবলিশ হওয়া থাকতে হবে। আর ক্যান্ডিডেটসরা যে রাজ্যের জন্য আবেদন করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা পড়তে, লিখতে, বলতে ও বুঝতে পারতে হবে। যদি দশম শ্রেণী বা তার বেশি কোনো শ্রেণীতে স্থানীয় ভাষা পড়ে থাকেন তাহলে আলাদাভাবে তাদের কোনো ভাষা টেস্ট লাগবে না। আর তোমরা এখানে দেখতে পাবে যে এখানে অনলাইন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এক আগস্ট দুই হাজার পঁচিশ থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। এই নিয়োগটা দুটি স্টেপে নেওয়া হবে, প্রিলিমিনারি টেস্ট এবং মেন্স টেস্টের মাধ্যমে। প্রিলিমিনারি অ্যাডমিট কার্ড রিলিজ হবে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে, আর প্রিলিমিনারি পরীক্ষাটা হবে অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপর প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট পাবলিশ হবে নভেম্বর দুই হাজার পঁচিশ। তারপর যারা যারা প্রিলিমস কোয়ালিফাই করবে তাদের মেন্স পরীক্ষার অ্যাডমিট কার্ড পরীক্ষা নভেম্বর দুই হাজার পঁচিশে হবে। তারপর মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে তোমাদের চূড়ান্ত রেজাল্ট এবং নিয়োগ দিয়ে দেওয়া হবে। তাছাড়া তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের এক্সাম সেন্টার কিন্তু অল ওভার ইন্ডিয়াতেই থাকবে। আর তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি লিস্টও এখানে দেওয়া আছে। ত্রিপুরাতে টোটাল বত্রিশটি ভ্যাকেন্সি আছে। তাছাড়া তোমরা কেউ যদি ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লাই করো সেখানেও আরও ভালো ভ্যাকেন্সি আছে, টোটাল পাঁচশো চল্লিশটি। আর তোমরা যে স্টেটের জন্য অ্যাপ্লাই করবে তোমাদের অবশ্যই ওই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ পড়তে এবং লিখতে জানা থাকতে হবে, কারণ তোমাদের একটা লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টও নেওয়া হবে এখানে। কিন্তু যারা যারা ক্লাস টেন্থের লোকাল ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট হিসেবে ছিল তাদের এই টেস্ট দিতে হবে না। তোমরা ডিসক্রিপশন থেকে পিডিএফটা ডাউনলোড করে ভালোভাবে দেখে নেবে। তারপর তোমাদের এক্সাম প্যাটার্ন আর সিলেবাস কীরকম থাকবে। তোমাদের প্রিলিমিনারি এক্সামটা হবে মোট একশো নম্বরে, সময় এক ঘন্টা, যেখানে থাকছে English thirty marks, numerical ability thirty five marks, reasoning ability thirty five marks. তারপর মেন্স এক্সামে থাকছে মোট দুশো নম্বর, সময় দুই ঘন্টা। টপিক থাকবে general and financial awareness fifty marks, English language forty marks, reasoning ability and computer aptitude six sixty marks, quantitative aptitude fifty marks.
তাছাড়া নেগেটিভ মার্কিংও থাকবে, প্রতি ভুল উত্তরের জন্য zero point two five mark কাটা হবে। একটা জিনিস, তোমাদের ফাইনাল মেরিট লিস্ট এবং অ্যালটমেন্ট শুধুমাত্র মেন্স পরীক্ষার নম্বরের ভিত্তিতে তৈরি হবে। আর অ্যাপ্লিকেশনটা করতে হলে তোমাদের ibps এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে CRP CSA অংশে ক্লিক করে আবেদন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন ছবি, সিগনেচার, বাম হাতের আঙ্গুলের ছাপ, hand written declaration, computer certificate, graduation certificate ইত্যাদি স্ক্যান করে আপলোডও করতে হবে। আর এখানে যে অ্যাপ্লিকেশন ফিটা থাকবে, S C, S T, P W B D, ex serviceman ক্যান্ডিডেটসদের জন্য একশো পঁচাত্তর টাকা আর অন্যান্য ক্যান্ডিডেটসদের জন্য থাকবে আটশো পঞ্চাশ টাকা। তাছাড়া আরও কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস যে জয়েনিংয়ের সময় লাগবে, যেমন application form print, I D proof, birth certificate, graduation certificate এবং caste certificate, local language certificate বা মাধ্যমিকের মার্কশিট, তাছাড়া ডিসেবল সার্টিফিকেট যদি কারো ডিসেবিলিটি থাকে, আর সরকারি কর্মচারী হলে এনওসি। তো ভিউয়ার্স, তোমরা অ্যাপ্লাই করার আগে অবশ্যই পিডিএফটা ভালো করে একবার চেক করে নেবে, তারপরে অ্যাপ্লাই করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন আপডেটের জন্য এবং নিজের বন্ধুদেরও শেয়ার করে দেবে। ধন্যবাদ।